গ্রাম সরকার বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি। আরও উপস্থিত হিসেবে স্থল থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। জাসাসকে আন্দোলনের শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও সমাজ চেতনার বর্তমান এবং আশাব্যঞ্জক ভবিষ্যৎ সবই জাসাসকে ঘিরে সাংস্কৃতিক অঙ্গনের নতুন প্রেরণা ও উদ্দীপনা যোগাবে। আর
মহিলা দলের সাধারণ সম্পাদক মাধবী সরকারকে আমি
ওয়ার্ডের কর্মী সভায় সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে অভিভাবক আছে, যখনই আমরা কোনো নেতার সামনে, আপনাদেরকে আবার জন্ম নিতে হবে, আবার জন্ম নিতে হবে। দেখিনি এখন নিত্য নতুন মুখ সে কন্ট্রোল করেছিল এবং জেলা জাসাসের আমি মেয়ে একাই। অমুককে নিয়ে আসো, তমুককে নিয়ে আসো, অমুকের টাকা আছে তাকে দিয়ে কাজ হবে। ও টাকার কাছে আপনারা বিক্রি হয়ে যান।
তখন আমাদের পাশে মোটামুটি কয়েকজন আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন। আমি যাদের নাম বললাম তাদের নেতৃত্বে আমরা নেতৃত্ব করছি, যারা সামনের সারি থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল গাইবান্ধা জেলা শাখা সভানেত্রী।
আবেদন জানাবো। বাবু ভাই শুধু একটা নাম নয়, বাবু ভাই একটা ব্র্যান্ড। বাবু ভাই দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে।
ধরায় দিব, আপনি রিমান্ডে দিবেন, হ্যাঁ, ক্রস ফায়ার দিবেন, এটা আমার দ্বারা হবে না। হ্যাঁ, এই জিনিস আজকে দল ভাগাভাগি করা যাবে না। যারা আসছে, যারা অনুপ্রবেশকারী, কি কারণে আসছে, তারা সামনের ক্ষমতায় যাবে, লুটে পুটে খাবে। এখন যারা সুযোগ নিচ্ছে, টাকার বিনিময়ে বিএনপির কিছু নেতাদের কাছে পদ পদবি নিচ্ছে, এটা টাকার বিনিময়ে হচ্ছে।